সূরা আল বাকারাতে আছে, আমি সুদকে ধ্বংস করেছি এবং যাকাতকে বরকত করেছি। মানে সুদে যারা যায় তাদের টাকায় কোনো বরকত থাকে না এবং মূল টাকা সহ তাদের ধ্বংস হওয়ার চান্স থাকে। আমাদের সমাজে, দেশে সুদের একটা কারবার অহরহই ঘটছে এবং বর্তমানে একটা মর্গেজ হচ্ছে আধুনিক সুদ আমি মনে করি। তো আমার যেহেতু কিছু টাকার প্রয়োজন ছিল, আমি একজনের কাছে বললাম যে আমি হয়তো 2-3 লক্ষ টাকা নিলে 2-3 হাজার টাকা আমি সুদ হিসাবে দিব না, এমনি খেতে দিব। যদিও এটা সুদের আওতায় পড়ে, যেহেতু আমি এটা বিজনেস লাগাবো না, তারপরও আমি ভাবলাম যে যদি ব্যাংকেও রাখে, ব্যাংকে থেকেও তো 900-1000 টাকা দিবে, তো 2 লক্ষ টাকায় 2000 বা 3 লক্ষ টাকায় 3000 টাকা দিয়ে দিব। কিন্তু তাদের এতই লোভ, তারা এই টাকাটা এমনভাবে ইনভেস্ট করতে চাচ্ছে যে তাদের যেন 8-9 হাজার টাকা অন্তত প্রতি মাসে লাভ থাকে। মানে মর্গেজে তারা 9,000 10,000 টাকার একটা ফ্ল্যাট নিবে, এই 3 লক্ষ টাকার বিনিময়ে তারা থাকবে, মানে 9-10 হাজার টাকা তারা সুদের মধ্যে চাচ্ছে। আমার কথা হচ্ছে যে এই যে আপনারা যে মর্গেজ করেন, তারপরে কি দেখা যায়, মর্গেজে যে বাড়িওয়ালার কাছে আপনারা টাকাটা দেন, সেই বাড়িওয়ালা টাকাটা আপনাদের ব্যাক করতে পারে না। অথচ আপনারা দেখা যায় যে ফার্স্ট মাসে কেউ কেউ বেশি পায় বা এক বছর বেশি পায়, হয়তো দেখা যায় পরের বছর একটু কম পায়, তারপরের বছর আরও কমায় দেয়, বিজনেসের অবস্থা ভালো না, তখন কি ওই মানুষটা ভাবে যে আমার আসল টাকাটা পাইলেই আমি ভালো বাঁচতে পারবো। আর আপনি যদি 3000 টাকা করেও প্রতি মাসে দেন, দেখা যায় 3 15 45, মানে আপনি 15 মাস চালাইলে দেখবেন যে আপনার প্রায় আধা লাখ টাকা হয়ে গেছে। তা আমরা এই জন্য সুদে যেতে চাই না কোনো জায়গাতে। আর আমরা আমাদের মতো মানুষরা এই সুদের কারবারই মনে করে ভালো। আর রিজিকের মালিক আল্লাহ। আপনার রিজিক আল্লাহ বরাদ্দ করে রেখেছেন যে পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যার রিজিক আল্লাহ দেন নাই। অথচ মানুষ এই সুদের কারবার করতে চাচ্ছে, টাকা মর্গেজে টাকা দিয়ে তারা চলতে চাচ্ছে। আশ্চর্য, এরা বুঝতে পারে না কেন যে ব্যবসা হালাল। ব্যবসায় আপনি 20,000 টাকা ইনভেস্ট করেন, 50,000 টাকা ইনভেস্ট করেন, 3 পিস কিনে নিয়ে যান, অনলাইনে সেল করেন বা বাসায় বাসায় সেল করেন, অথবা একটা কম্পিউটার কিনে সেখানে গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, অথবা ছেলে মেয়েদের সেভাবে কোনো একটা কিছু দিয়ে বসায় দেন, কোনো একটা আলুর চপ, পেঁয়াজু, মুড়ি ভর্তা বিক্রি করুক, তারপর একটা বিজনেস করুক, ছোটোখাটো একটা বিজনেস করুক, বাদাম বিক্রি করুক, ভালো একটা চাকরি না পাইলেও নিজে ব্যবসা করুক, চটপটি ফুচকা বিক্রি করে মানুষ কিন্তু সংসার নিয়ে ভাড়া বাসায় থাকে। তো লোভ মানুষকে কতটুকু, মানে কি বলবো, মানুষকে কত অধপতনে নেয়। আজকে যে মানুষটা আমাকে অফার দিছিল যে 2-3 লক্ষ টাকার বিনিময়ে তারা 9-10 হাজার টাকা চাচ্ছে। আজকে কিন্তু তারা এই টাকাটা কোথায় ইনভেস্ট করবে খুঁজে পাচ্ছে না। দেখা যাবে 2 বছর পরে, 3 বছর পরে তাদের আসল টাকাটাই তারা উদ্ধার করতে পারবে না, এমন এক জায়গায় তারা ইনভেস্ট করবে। তার তুলনায় নিজের টাকা নিজের কাছে রেখে ছোটোখাটো একটা ব্যবসা দেওয়াটা কি বুদ্ধিমানের কাজ না? আচ্ছা, অনেক কথা বললাম, আমার ভাত খাওয়া প্রায় শেষ। ডিমটা আমি ডাল দিয়ে খাবো। আসসালামু আলাইকুম।